প্রতিটি পিতামাতাই চায় তাদের সন্তান যাতে ভালো থাকে। তাই পিতামাতাও যদি কষ্ট করে, কিন্তু সন্তানদেরকে ভালো রাখার জন্যই এত পরিশ্রম করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে রায়ানের শেষ ক্লাস, আজকেই মাদ্রাসা বন্ধ দিয়ে দিবে, তাই অবশ্যই যেতে হবে, কেননা কি কি এইচ ডব্লিউ দেয় সেগুলো জানতে হবে। তো এই বৃষ্টির মধ্যেই রায়ানকে নিয়ে গিয়েছি মাদ্রাসায়। আর যেহেতু ওর বাবা আজকেই ছুটি, এরপরে আর কোনো ছুটি থাকবে না, তো ওর বাবাও আজকে সমস্ত বাজার করে নিয়ে আসছে, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব কি কি বাজার করেছে। তো আমি ওই সব বাজার গুছিয়ে তারপর আমি সন্ধ্যার সময় ওর বাবার সাথে এসেছি মার্কেটে। তো রায়ান প্রথমে মাদ্রাসায় আসতে চাচ্ছিল না, বলতেছে যে আজকে যেহেতু শেষ আমি যাব না, কিন্তু তারপর আমি একটু জোর করে নিয়ে আসছি, কেননা এস ডব্লিউ দিবে। তো এই যে ওরা মাদ্রাসায় খেলাধুলা করছে। টানা দুই দিন আমি কিছুই রান্নাবান্না করতে পারিনি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি ফ্রিজের জন্য কয়েকদিন যাবৎ একটু ঘোরাফেরা করেছি, তারপর আবার মার্কেটেও যাওয়া আসা করেছি, এজন্য একদমই রান্নাবান্না করতে পারিনি। এগুলো আমার বড় বোন রান্না করছে, খিচুড়ি তারপরে মুরগি। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন আপুরা ভাইয়ারা, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা দুইজন আড়ংয়ে যাচ্ছি ফাতিহা আর রায়ানের কিছু কেনাকাটা করার জন্য। তো এই জায়গাটাতে সংসদের এখানে কনসার্ট হচ্ছিল, অনেক সুন্দর সুন্দর গান হচ্ছিল। তো কপিরাইট খাবো গানগুলো দিলে, এজন্য আমি আর গান দেইনি। তো প্রায়ই হয়, মানে সংসদের এখানে কনসার্ট প্রায় হয়। তো আমরা চলে আসছি আড়ংয়ে। আসলে আড়ং থেকে দুই তিন বছর যাবৎ আমি কিছুই কিনিনি। ফাতিহা যখন ছোট ছিল প্রায় এক দুই বছর, তিন বছর, চার বছর পর্যন্ত আমি কেনাকাটা করেছি ওর জন্য আড়ং থেকে। এরপরে আর কিছুই কেনাকাটা করিনি। আমার কাছে মনে হয় যে আড়ংয়ের ড্রেস বাচ্চাদের জন্যই অনেক সুন্দর, আর যেগুলো মানে ওর বয়সী আর আমাদের বয়সী ওগুলো মনে হয় যে অনেক দাম, অনেক দাম রাখে আমার কাছে যেটা মনে হয়। তবে আড়ং এমন একটি জায়গা যেখানে আপনি বেস্ট সব কিছু পাবেন, লেদারের ব্যাগ পাবেন, ভালো ভালো ড্রেস পাবেন, খুব সুন্দর শাড়ি পাবেন। আর যারা আড়ং পছন্দ করেন তারা অবশ্যই আড়ংই আমার মনে হয় কেনাকাটা করে, অন্য কোনো কিছুই তাদের ভালো লাগবে না। আর ওনাদের যে সেলাইটা, সেলাইটা অনেক ভালো, কাপড়গুলো অনেক আরামদায়ক হয়, তবে দামটা একটু বেশি রাখে।
তাছাড়া ভালো জিনিসের দাম একটু বেশি হয়। এখন আমি আড়ং থেকে কিনবো, একটু দাম দিব না তা তো হয় না। আমি এখন নর্মাল যে কোনো লোকাল মার্কেট থেকে কিনে নিয়ে আসলে মনে হবে যে একই ড্রেস, আসলে একই ড্রেস হয় না, একই কাপড় হয় না, কাপড়ে কাপড়ে অনেকটাই চেঞ্জ হয়, সেলাইও চেঞ্জ হয়। তো আমি আর ফাতিহার বাবা অনেক ঘোরাঘুরি করতেছি, কেননা খুঁজে খুঁজে বের করতে হয়। তো ফাতিহার ড্রেস পাওয়া সবসময় খুব কষ্ট হয়, আর রায়ানেরটা সহজেই পেয়ে যাই আলহামদুলিল্লাহ। ফাতিহারটা আমাদের অনেক কষ্ট হয় ম্যাচিং করতে করতে। তো রায়ানের জন্য চাইছিলাম প্রথমে ফতুয়া কিনবো, কিন্তু ফতুয়া পরে আর নেওয়া হয়নি, ওর জন্য অন্য কিছু নেওয়া হয়েছে। আর ওর বাবা বারবার দেখছিল যে ফতুয়া বা শার্ট টাইপের কিছু নেওয়া যায় কি না, তা আমি না করছিলাম যে ফতুয়াও আছে শার্টও আছে। আমার খুব ইচ্ছা কাবলি পরানোর ওকে। ওর যখন তিন বছর বয়স আমি একটা কাবলি কিনে দিছিলাম, প্রায় কফি কালারের মতো কাবলিটা ছিল। ওকে এতটাই সুন্দর লাগতো, পাকিস্তানিদের মতো লাগতো। তা আমি বলছি যে এবারও আমি কাবলি কিনবো রায়ানের জন্য। তো ওর বাবা কাবলি দেখছিল, অবশেষে আলহামদুলিল্লাহ কেনা হয়েছে। ফাতিহার বাবা আমাকে বারবার বলছিল যে আড়ং থেকে একটি ড্রেস নিতে, তা আমি একদমই রাজি হইনি, কেননা আড়ং থেকে ড্রেস আমি পরবো না। আমার কাছে মনে হয় যে আড়ং থেকে যেই একটা ড্রেস কিনবো সেই একটা ড্রেস দিয়ে আমি দুইটা ড্রেস বানাতে পারবো। তো এইটা হচ্ছে এক একজনের রুচি আর কি। অনেকে মনে করে যে আমি দুইটা ড্রেস যে বানাবো সেটা দিয়ে আমি আড়ং থেকে একটা ড্রেস কিনলেই আমার এনাফ, আর আমার কাছে উল্টোটা মনে হয়, যার যেরকম শখ বা ইচ্ছা আর কি। তবে আড়ংয়ের জুতাগুলো আমার খুব পছন্দ হয়, জুতাগুলো অনেক ইউনিক হয়। আর এই যে যে গাছগুলো দেখছেন এগুলো আমার খুব ভালো লেগেছে। তো যদি নেক্সট টাইম যাই তখন কিনবো। ফাতিহার জন্য আর রায়ানের জন্যই কেনা হয়েছে, আমরা আর কিছুই কিনিনি। তো আমাদের মার্কেটিং করা শেষ। তবে যারা রেগুলার আড়ং থেকে শপিং করেন তাদের কাছে আমার মনে হয় যে খুব রিজনেবল প্রাইস লাগবে। আর এখন অনেক রিজনেবল প্রাইসে খুব ভালো ভালো ড্রেস পাওয়া যাচ্ছে আড়ংয়ে। আপনারা চাইলে আড়ং থেকেও নিতে পারেন, অনেক ভালো ভালো ড্রেস এসেছে। আমি ফাতিহার জন্য অনেকগুলো ড্রেস দেখেছি, তো তো ওই ড্রেসগুলো অনেক ভালো লেগেছে আমার। তো আমি ওর জন্য দুইটা ড্রেস নিয়েছি আর একটা প্লাজো টাইপের ড্রেস নিয়েছি, মানে সালোয়ার নিয়েছি। খুব ভালো লেগেছে ড্রেসগুলো। আর যেহেতু ও কোচিং করে তো একটু সিম্পলের মধ্যেই ভালো। রোজার ঈদে একদম গর্জিয়াস কিনে দিয়েছিলাম, তো ওই সব পরে কখনোই মানে কমফোর্ট ফিল করা যায় না, আর সব জায়গায় যাওয়া যায় না নর্মালি যেসব জায়গায় যাওয়া হয় একদম ওকেশন ছাড়া। আর যেহেতু এখন সামার সিজন, তো আমি চাচ্ছি যে একটু সুতির মধ্যেই কিনতে, তো কিনেছিও সুতির মধ্যে। তাছাড়া এই ড্রেসটার ডিজাইনটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ক্রিম কালার ফাতিহাকে যখন পরেছিল ফাতিহা, আমার কাছে অনেক ভালো লেগেছিল।
আর এই যে একটা প্লাজো দেখছেন, এটা হচ্ছে প্যান্ট কাটিং প্লাজো, কিন্তু প্লাজোটা এতটাই আরামদায়ক যে অন্যান্য মার্কেট থেকে, মানে লোকাল মার্কেট থেকে আমরা যা কিনি বেশিরভাগ তো বাসায় পরার ড্রেস মানে লোকাল মার্কেট থেকেই কিনি, তো ওইগুলো আর এটার কাপড়ের মধ্যে অনেকটাই ডিফারেন্স, কেননা এটার কাপড়টা একবারে মানে সফট আর পরতে এতটাই আরাম। তো আমার কাছে মেরুন কালারটা অনেক ভালো লেগেছিল, আর ব্ল্যাক ছিল, সরি ব্ল্যাক ছিল না, ব্ল্যাক থাকলে আমি ব্ল্যাক নিয়ে আসতাম, ব্ল্যাক ছিল না, ছিল রেড কালার ছিল, তো আমি মেরুনটাই নিয়ে আসছি। আর এই যে দেখছেন ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালার যে ফুলগুলো দেওয়া আছে, মানে এই ড্রেসটা আমার কাছে এত ভালো লেগেছে, আমি ফাতিহার বাবাকে বলেছি যে এইটা আমি নিবই, এইটা নিব, আর বাকি তুমি যদি নিতে চাও অন্য কোনো ড্রেস নাও। তো আমরা গেছিলাম কিন্তু একটা ড্রেস কিনতে, তারপরে যেহেতু আমি এটা পছন্দ করেছি তো এই জন্যই দুইটা কেনা হয়েছে। তো এই ড্রেসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই যে দেখেন আমার রায়ান বাবার কাবলি স্যুট, তো ওকে অবশ্যই যখন পরাইছিলাম আর ওকে পাকিস্তানি লাগছে, মাশাআল্লাহ বলবেন আপনারা, যখন আল্লাহ যদি বাঁচায় রায়ানকে তো ঈদে পরাবো, তো আমি যদি ছবি দেই তো আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কেননা রায়ানকে অনেক সুন্দর লেগেছিল। আমার রায়ানের কিন্তু স্বাস্থ্য ভালোই ছিল, খারাপ ছিল না, কিন্তু ইদানিং স্বাস্থ্যটা একদমই মানে নষ্ট হয়ে গেছে। তারপরে ওকে এই কাবলিটা পরানোর পরে অনেকটাই সুন্দর লেগেছে। এই কাবলিটার দুইটা কালার ছিল, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে কপার কালার। তো হোয়াইট কালারের পাঞ্জাবি ওকে অনেক পরানো হয়েছে, এই জন্য আমি কপার কালার নিয়ে এসেছি। আর এই যে শার্টগুলো দেখছেন এগুলো কিন্তু আড়ং থেকে কিনিনি, এগুলো আমরা আমাদের বাসায় যে দোকান আছে, মার্কেট আছে, ওই মার্কেট থেকে কিনেছি। তো শার্টগুলো অনেক সুন্দর, প্যান্টটাও সুন্দর। আমার ছেলে মেয়ের মার্কেটিং কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আর আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।